ভিডিওটা আজকে এত বেশি ভালো লাগবে, দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি জাস্ট দুই দিন ওয়েট করছি এই কালেকশনটার জন্য, আমার প্রত্যেকটা বোন এটা পছন্দ করবে। ভিডিওটা আজকে এত বেশি ভালো লাগবে, দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। এত সুন্দর একটা কালেকশন, কারিজমা সিগনেচার একটা কালেকশন আজকে আপনাদের জন্য দেখাবো। দেখেন সামনে আসো, ডিজাইনটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। আমি খুললেই তাহলে বুঝতে পারবেন আপনারা কতটা সুন্দর ডিজাইন এটা। প্রথমে জামাটা আপনাদের জন্য খুলে দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা কতটা অমায়িক। এটা জামার কাপড়টা, জামার কাপড়টা আমি জাস্ট একটা জিনিস আপনাদের জন্য বলবো, বডিটা হচ্ছে জল ছাপের মতো চুনরি একটা প্রিন্ট করা, যেটা ক্যামেরাতে ইনশাল্লাহ বুঝতে পারবেন। ক্যামেরাতে কি বোঝা যেতেছে? ওকে ঠিক আছে। তো একবারে নিচে হচ্ছে এটার এমব্রয়ডারি ওয়ার্কটা, এত সুন্দর কম্বিনেশন, এটা কুসুম কালারের ভিতরে। এটা হচ্ছে নিচের প্যাটার্নের ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটাই কিন্তু শেষ না, আমি ব্যাক সাইডটা আপনাদের দেখাই, তার আগে বলি একটা জিনিস, এটার কিন্তু প্যাসেজ আছে। প্যাসেজ কি আলাদা কাজ দেয়া আছে, কাজটা কি, এই যে গলার কাজ, এটা এটা হচ্ছে গলার কাজটা থাকবে, গলার কাজটা সামনে আসো, এটা হচ্ছে গলার কাজটা থাকবে। আর এই যে যে এক্সট্রা যে কাজটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা চাইলে সালোয়ারে ইউজ করে, কেউ হাতাতে ইউজ করে, যে যেখানে ইউজ করার করবেন। আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা ছিল, ফ্রন্ট লুকটা ছিল। আমি ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডটা হচ্ছে এই যে নিচে, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা পুরোটা ব্যাক সাইড, আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, আমি প্রাইস কিন্তু বলে দেবো, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও কিন্তু জানাবো। জামাটা সালোয়ার প্রিন্ট, সালোয়ার প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর একটা কাপড়, সালোয়ার প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, চুনরি প্রিন্ট করা। আচ্ছা, এবার হচ্ছে অন্যটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই আপনাদের জন্য, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। চেষ্টা করবেন দোকানে আসার জন্য। অন্যটা দেখেন, দেখতে দেখতে বলি, প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড কিন্তু উনিশশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড উনিশশো টাকা। এক পিস নেন, যত পিস নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। অনলাইনে নিলে অনলাইনের নিয়মে নেবেন, আর দোকানে আসলে আপনার ইচ্ছা মতো নেবেন। প্রাইস থাকবে ফিক্সড উনিশশো টাকা।